তো এই হচ্ছে ভাই আর ভাবির দেওয়া বোনকে উপহার। তো এই যে পরেও তো আছি, তোর দেওয়া হিজাবই। বাবার হাতে চিকেন কষাটা কেউ যদি একবার খাও, আর একটু খেয়ে দেখি তেঁতুল দিয়ে পেঁপেটা মাখা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর এটা ফুলটা কে দিয়েছে বাবু?
প্রগতি।
বোনের বন্ধু দিয়েছে বোনকে বানিয়ে সুন্দর মতো। তোকে একা দিয়েছে না সবাইকে দিয়েছে?
আমার জন্মদিন বলেও বানিয়েছিল।
ও, এটা তোর বার্থডে গিফট।
অনেক সুন্দর।
সুন্দর। আমি প্রথমে ভিতরের ফুলগুলো না ভেবেছিলাম রিয়েল, তারপরে না কাছ থেকে যা ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। নিচে মাকে দিয়ে ভিডিও করাতে গেলে মা কেসে যাচ্ছে, উপরে আসলে মানা কেসে যাচ্ছে। এখন আমাদের বাড়িতে কাছাকাছি চলছে, তো সবার বাড়িতে, আমাদের বাড়িতে কেন সব বাড়িতে সব চলছে। তো যাই হোক, আজকে আমি কি ব্লগ বানাবো কিচ্ছু জানি না গাইজ। আমি আজকে কোনো প্ল্যানিং নেই, কিছু নেই। ভাই আর মানা বোনকে একটা সুন্দর গিফট দিয়েছে, ওইটাই আজকে তোমাদেরকে আমি দেখাই, বরং সেইটা বেটার হবে। বোনকে আর মানাকে বললাম তোদের জন্য একটা এমন জিনিস আছে, তোরা পেলে খুশি হয়ে যাবি, গেস কর। ওরা প্রথমে মানা বললো হাজমোল্লা, ষাটমোল্লা, বোন বললো কিটক্যাট, চকলেট।
কালকে আমি প্যান্ট আর টপ কিনে নিয়ে এসেছি, দেখিস নি?
ওই তো তুই উপর থেকে মানে দূর থেকে দেখেছি, কাছ থেকে দেখাইনি।
আজকে পরবো চান করে দেখবি।
ঠিক আছে, ঠিক আছে। শেষমেশ একটাই চকলেট পড়ে আছে গাইস, চলো এটাকেই এখন খাই। গাইজ এখন আমি যাচ্ছি একটা বিশেষ কাজে, দাঁড়াও। নতুন ছাদে একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে তেঁতুল আছে। আমার আজকে মনে হচ্ছে যে একটা পেঁপে পাড়ি, পেড়ে তেঁতুল দিয়ে মেখে খাবো। দাঁড়াও একটু ঠিকঠাক সাইজের পারতে হবে। এইটা, আচ্ছা এইটাই পারি, হাতের কাছে আছে এটা। দাঁড়াও এক সেকেন্ড, ক্যামেরাটা একটু হ্যাঁ জুম আউট করে নিলাম। এটা এই পেঁপে তাড়াতাড়ি পার, মা দেখতে পেলে এক্ষুনি বকা দেবে। এই যে গাইস, বাপি এখানে এখন নতুন মাটির যে উনুনটা বানানো হয়েছিল সেইটাতে কদিন ধরেই বলছে যে কিছু একটা বানানো হবে, কিছু একটা বানানো হবে। আজকে ফাইনালি বাপি এসছে বানাতে। কেন বাপি? আজকের একটা কারণ আছে। বাপি মাছ আনতে দেরি করেছে, মা বলেছে আমি আর মাছে হাত দেবো না।
তোর মা চান করতে ঢুকে গেছে।
মা চান করতে চলে গেছে, তুমি যা পারবে করে নাও। 11:30 বেজে গেছে, আমি আর কিচেনে থাকবো না, আমার টাইম আছে। আর আমার গ্যাসও মোছা হয়ে গেছে, তুমি গ্যাসেও কিছু করতে পারবে না, এটাই ছিল মায়ের শর্ত। তাই বাপি এখন উপরে কাঠ ফাট ভেঙে কেরোসিন দিয়ে একেবারে সুন্দর করে রান্না করবে, তাই তো বাপি?
এই দেখো না, না অনেক কাঠ আছে।
স্মেলটা বেশ ভালোই বেরোচ্ছে, কিন্তু একটু পরে যা ধোঁয়া হবে না সেটা তো আর টেকা যায় না।
খেতে টেস্টি লাগে সবের, কিন্তু মেহনতও করতে হয়। কোন স্কুল থেকে পড়াশোনা করেছো তুমি? এত সবকিছু ট্রেনিং দিয়েছে
আমার মা।
তোমার মা? এটা বিশ্বাস করতে হবে আমাকে?
হ্যাঁ,
আচ্ছা তাই মেনে নিলাম, যাও আজকের জন্য।
আগে বর্ষার দিনে এই সব কাঠ ধরানো হতো, তখন তো গ্যাস ছিল না, কাঠে 4 দিন 5 দিন জল হতো, এক সপ্তাহ জল হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন কোথায় লকড়ি সব জ্বালানি সব গুছিয়ে রাখতো বর্ষার জন্যে।
হ্যাঁ, তখন তো সেই চটের বস্তায় করে করে বেঁধেও রাখতো না, অনেক অনেক লকড়ি বলতো, লকড়ি লাকড়ি না লকড়ি কিছু একটা হবে।
হ্যাঁ রাখতো, হ্যাঁ লকড়ি জ্বালানি। হ্যাঁ,
কড়াই তো এখানে চেপে গেছে, উনুনও বেশ দারুণ জ্বলছে। আর তার সাথে হচ্ছে এই দেখো পেঁপেটা কেটে নিয়েছি, আর এই যে টেস্টি টেস্টি, ও বাপি দেখো পাকা রাঁধুনি কেমন রান্না করছে।
হলুদ কই
আর এখান থেকে নিয়ে একটুখানি,
দেখো কেমন লাগছে মা?
কেন নিচে মা করতে দেয়নি রান্না ঘরে?
কি বলছো মা? তবে
না মা বলেছে 11:30 বেজে গেছে, আমি আর রান্নাঘরে ঢুকতে দেবো না,
কি ও মা, এ খুন্তি আনা হয়নি তো মা?
ঠান্ডা। একটু খেয়ে দেখি, তেঁতুল দিয়ে পেঁপেটা মাখা, দারুণ, একটু নুন লাগবে খালি। তেঁতুল দিয়ে পেঁপে খেতে সত্যিই ভালো লাগে, ভয় লাগে না নাকি?
দেখো আমি মায়ের।
কি সুন্দর করে মাছগুলো বাপি তুলছে দেখো, কতটা ভালোবাসা নিয়ে, আর পুরো গোটা গোটা হয়েছে। এটা কিন্তু আমার মা শিখিয়েছে, তোমার মা নয়।
হ্যাঁ, তোর মা আগে রান্না করতে জানতো নাকি?
না না জানতো না তো, তুমি তো শিখিয়েছো ধরে ধরে।
তবে আমি সব শিখাইছি।
দেখছো গাইস, যারা ছেলেরা ব্লগ দেখো আমার, দেখো বাবা কিন্তু মাকে সব শিখিয়েছে বললো। হ্যাঁ, তোমরাও কিন্তু তোমাদের পার্টনারদের সব শিখিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দে না, কোনো ভয় নেই।
ঠিক আছে, হয়েছে? আরো দেবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
উপরে রান্না করলে কি হবে গাইস, সব বয়ে বয়ে নিয়ে আসা এটা একটা কষ্টকর ব্যাপার।
হ্যাঁ একদম।
তারপরে মা খাবে না ভাজা, তাই জন্য বাবা আবার এখন করছে হচ্ছে ঝাল, তাই তো বাপি?
হুম।
পেঁয়াজ কলি দিয়ে, আর এইদিকে টমেটো লঙ্কাটাও এনেছি, বয়ে বয়ে সব উপরে নিয়ে আসতে হয়। আর এইখানে দেখো ভাই কতগুলো ফুল গাছ বসিয়েছে, কি সুন্দর লাগছে না? আমরা এদিক ওদিক যাই, তাই যদি না যেতাম পুরো ছাদ আমাদের ভর্তি হয়ে যেত এতদিন ফুল গাছে। কত এর আগে বসানো হয়েছে, এদিক ওদিক যাই জল দেওয়া হয় না, তখন নষ্ট হয়ে যায়। এইগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, ফুল হলে আরো ভালো লাগবে। কি সুন্দর ইয়ামি ইয়ামি টেস্টি করে ফাইনালি বাবা মাছের ঝালটা বানিয়েই ফেলবে। পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছু দিয়ে এখন মশলাটা কষাচ্ছে। বাবার হাতে চিকেন কষাটা কেউ যদি একবার খাও আর কখনো অন্য কোথাও খেতেই চাইবে না, যা টেস্টি করে। এটা কিন্তু সত্যি কথা। ছোট্টবেলা থেকে আমাদের অনেক পছন্দের বাবার হাতে চিকেন কষা। মাও খুব ভালো করে, কিন্তু বাবার স্টাইলটা অন্যরকম। বাপি তো করছে ওখানে রান্না, আর বোন মানাও গেছে স্নান করতে, মা ভাই নিচে, আর আমি এখানে পাহারা দিচ্ছি।
আসলে না ছাদে একটু রোদ আছে, যদিও রোদের আর প্রয়োজন নেই জানো তো, যা গরম পড়ে যাচ্ছে। বাবা সুন্দর করে তো রান্না করছে, এই জন্য বাবাকে আমি একটা ফুল গিফট করলাম জানো তো। তাই সেইবারে মাছগুলো বাবা একে একে দিয়ে দিচ্ছে, রেডি হয়ে যাচ্ছে দেখো, গড়গড়িয়ে ফুটছে।
ভাজা ঝুড়ি করে নি।
ঝোল ওখানে রেডি হোক, খেতে বসে তখন দেখা হবে। মাছের ঝোলটা তো অনেক টেস্টি হয়েছে, মিষ্টি মিষ্টি, খুব সুন্দর জানো। এই যে যাচ্ছে পড়তে। টাটা বাবু, তাড়াতাড়ি চলে আসবি, মিস you. জেঠু বলো তোমার, হ্যাঁ আমার ফলোয়ার্সদের বলো, তোমার তো ব্লগ ভালো লাগে, বলো সবাইকে।
কি বলবো একে? কি আবার কি বলবো বলো তো?
সামনে ছেলের বিয়ে, তাই তো, অনেক দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব মানে মাথার চুল যে কটা কালো ছিল সাদা হয়ে গেল।
জেঠিমাকে তো তোমরা অনেকবারই দেখেছো, আর জেঠু আজকে প্রথমবার এসছে নিমন্ত্রণ করতে। আর ওইটার থেকেও বড় কথা, মাঝখান থেকে আমার বাবা একটা কি অভিযোগ করলো, আমি সেটার জন্য ক্যামেরা অন করলাম। বাপি বলো তো কি বললে এক্ষুনি? বলছে আমি থানায় যাবো ডায়েরি করতে, আমার বৌমার মেয়ে আমাকে মিষ্টি খেতে দেয় না। কোন থানায় যাবে?
মিষ্টি দিচ্ছে না, দিচ্ছে না, ছানাও খেতে দিচ্ছে না। ওটা তো মিষ্টি নয়।
না না, ছানা তো মিষ্টি না, টক।
না, হ্যাঁ, ওটা তো আলাদা হয়ে গেল না, মিষ্টি তো নয়।
হ্যাঁ জেঠিমা সব কাজ কত দূর এগোলো?
হ্যাঁ বলো। মোটামুটি এগিয়েছে, একটু বাকি আছে এখনো।
আচ্ছা, সামনে এখন তোমার বৌমা আসবে, বলো একটা আনন্দ রয়েছে মুখে। সব নিমন্ত্রণ হয়ে গেছে?
না না, এই শুরু হয়েছে।
সবে শুরু হয়েছে।
খাওয়াতে এসে গেছে।
এই দেখো কি সুন্দর কার্ড। মা এনেছে কফি, ড্রাই ফ্রুটস আর মিষ্টি দিয়েছিল।
আমার মাছ আছে।
এবারে কফি বানিয়ে এনেছে।
বিস্কুট আর দেবে না।
জেঠিমা কফি খেতে ভালোবাসে তো। কার্ড তো জেঠিমা এনেছে, আমাকে আলাদা করে দিয়েছে, এখানে রমজানের নাম লিখেছে, ঠিক আছে? এটা একটা আলাদা কার্ড, আর বাড়ির জন্য আবার একটা আলাদা কার্ড বাবার নামে। তো আমি তোমাদেরকে কার্ডটা দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে দেখো কার্ডটা, অনেক সুন্দর, তাই না? কালারটা খুব খুব সুন্দর, সাথে ডিজাইনটাও।
কফি খাও, খাওনি একটু?
এই দেখো, সব নতুন কাপলদের যারা বিয়ে
কেমন হয়েছে?
প্রেশারে গেল না জানো?
করতে চলেছো সবাইকে অনেক অনেক কি বলবো গুড
ও দিদি, দাদা তুমি একই ওষুধ খাও সুগারে?
না, ও সুগার নেই,
উইশেস, অনেক সুন্দরভাবে জীবন কাটাও,
ও।
ও থাইরয়েড আছে।
সুস্থভাবে একসাথে। আর মা দিয়েছে কফি।
একটা দিয়ে রেখে।
রাতের রুটিটা গাইস করে ফেললাম, মা লেচি করে দিয়েছিলাম, জাস্ট বেলে সেঁকে নিলাম। এটা লাস্ট রুটি, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। একটু লাল হয়ে গেল না ক্যামেরাটা অন করতে করতে, কি আর করা যাবে। ফুল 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 ফুলে যা, ভদ্র ছেলের মতো ফুলে যা। এটাকে বলে মাঝারি ফোলা, না ভালোই ফুলেছে গাইস, দেখো এই যে কমপ্লিট।
মানা এখানে করছে ডিম ভুজি, ঠিক আছে? নুনের পরিমাণটা অতটা বোঝে না, আমরাও যদিও বুঝি না, তারপরেও একটুখানি দিয়ে দিই যাতে ও না কেস খায়, পরে বলবে যে নুনটা আপামনি দিয়েছিল, তাই তো?
ধরে যাচ্ছে দেখ,
ডিমটা দিয়ে দে। মাকে চা দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার আর বোনের চা।
ওই ধরে যাচ্ছে কেন? একটু পানি দেবো?
দুটোই ঠিক আছে, মশলা তো আছে, তুই টানবি তো শুধু।
দে না, তোর ভাইও টানবে, তুই জানিস না ওকে।
আচ্ছা তিনটে দিয়ে দে। ওর ভাই না, ওর দাদা। মানা কাপ দুটো দে না রে, ওখানে আছে কাপ দুটো দে। বোনের আমার চাটা ছেঁকে নি।
ও এটা ভুলে গেল।
ডিম ভুজিটা বানিয়ে নি, টেস্টি টেস্টি। কটা দিবি? তিনটে না দুটো?
তিনটে।
কাল রাতে আর ভ্লগটা এন্ড করা হয়নি, আর ভাবলাম ভাই আর ভাবি মিলে তাদের একমাত্র ছোট ননদকে, সরি ভাইয়ের ছোট বোনকে আর ভাবির একমাত্র ছোট ননদকে জন্মদিনে কি উপহার দিয়েছে। ওরা অনেক আগেই অর্ডার করেছিল জানো তো, ক্যান্সেল হয়ে গিয়েছিল, তারপরে আবার জন্মদিনের আগের দিন অর্ডার করেছে, তো তারপরে ফাইনালি এসেছে একটা খুব সুন্দর মিষ্টি সালোয়ার। এত সুন্দর দেখতে, যতটা সুন্দর দেখতে তার থেকেও বেশি বোনকে পরে ভালো লাগছিল। আমি এখন ভয় ভয় পাচ্ছি যে এটাকে খুললে আবার ভাঁজ করতে হবে, কিন্তু
যেদিন পড়বি সেদিন ভালো করে দেখবি।
হ্যাঁ জাস্ট উপর থেকেই তাহলে আমি দেখাই বল।
হুম,
জাস্ট এরকম, এ বাবা যেদিন বোন পরবে এইটা এতটা দেখাচ্ছি।
ওইটাই ঠিক আছে, আর
এই দেখো গাইজ, এইটা হচ্ছে ফ্রন্টের কাজটা, এত সুন্দর না, কোয়ালিটিটাও যেমন ভালো তেমন দেখতে, হোয়াইটের ওপর গোল্ডেন কাজ করা এরকম, তো ফুল হাতা, তাই তো বাবু? এই যে ব্যাক সাইডটা এরকম।
হুম।
এখন আর আমি ওপেন করছি না, বোন যেদিন একটু সারপ্রাইজ থাক, বোন যেদিন পরবে সেদিন। আর এটার প্যান্টটা হচ্ছে চুড়ি প্যান্ট, মানে ওই স্ট্রেট প্যান্টগুলো নিচে কাজ করা। তো এই হ্যাঁ, তো এই হচ্ছে ভাই আর ভাবির দেওয়া বোনকে উপহার, ঠিক আছে?
ওড়নাটা তো অনেক সুন্দর কাজ করা।
বোন ছোট তো, বোনকে কাউকে কিছু দিতে লাগে না, না তবুও দিয়েছে, মানাকে চুড়িদার দিয়েছে আর রমজানকে মোজা দিয়েছে, আর ভাইকে বুক ভরা ভালোবাসা দিয়েছে।
তোর জন্মদিনেও দিয়েছিলাম।
আর আমার জন্মদিনে সবসময় বেস্ট কিছু দিয়েছে। কি হাতে লিখে, দাঁড়া আগে আমার কাছে যেটা ইম্পর্টেন্ট সেটা আগে বলি, হাতে লিখে না মোটেও না, হিজাব অত এই যে পরেও তো আছি, তোর দেওয়া হিজাবই পরে আছি।
হিজাবের যে বাকেটটা দিলাম, তুই অ্যাকচুয়ালি ভুলে গেছিলি।
তো যাই হোক, ও ছোট হয়েও কিন্তু এফার্ট দিয়েছে বা দেয়। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো, সুস্থ থেকো, সব থেকে দামি এটা। চলো টাটা।